Hello family, welcome to my channel BONG GIRL BAISHAKHI। তো আমরা আজকে 31 ডিসেম্বর উদযাপন করতে চলে এসেছি মুক্তি পার্ক। তো এটা হলো সুন্দরবন লাগোয়া এলাকা, আর চারিদিকে শুধু ম্যানগ্রোভ। এটা আমাদের অশোকদা, এটা আমাদের দিদিভাই। তো আমরা খুব আনন্দ করছি। আর এটা অর্গানাইজ করেছে খাড়িগ্রাম পঞ্চায়েত, খাড়িগ্রাম পঞ্চায়েত। তো চলো সারাদিনের কি কি করছি সব দেখাবো। এগুলো আমার ব্লগে দিতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
হাই বন্ধুরা, আমরা বলবি তো এইগুলো তবে তো।
কালকে চুলটা কেটে, কালকে চুলটা কেটেছি।
না, আমি বাড়ি গিয়ে বলবো, মানে পরে ভয়েস দেবো।
হ্যাঁ, কলপ করে নি।
দিদিভাই আমার একদম সন্ধ্যাবেলায় বলেছে, আমি কিছু করতেই পারিনি। তারপর আমি আসবো কি আসবো না এইসব নিয়ে কনফিউজ ছিলাম।
আমাদের ছবি দিবি?
হ্যাঁ, তোমাদের ছবিও দেবো।
হাই, টাটা।
হয়ে বেরোবো পিকনিকে। আমার অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমার বাড়ি পর্যন্ত আসতে 5 মিনিট সময় লাগবে। আমি এই অবস্থায় বসে আছি, আমার মেকআপ করার একটুও সময় নেই, তাই সবকিছু ব্যাগে করে নেব, সেখানে গিয়ে বাকি কাজটা করবো। এই ইয়ারিংটা নেবো, লিপস্টিক, চিরুনি, এটা তো নিতেই হবে, পার্স। আচ্ছা, এখানে বাইরে এত কুয়াশা পড়েছে না, অন্ধকার, আমি এখনো জানলা দরজা খুলিনি, কোনো রকমের জাস্ট বিছানাটা গুছিয়েছি, গুছিয়ে বেরিয়ে পড়বো। এই ড্রেসটা পরবো, আর সোয়েটারটা কতগুলো চাপাতে হবে, টুপিটা আমার এই টুপিটা ব্যাগে করে নিই, আসতে সন্ধ্যে হয়ে যাবে, আসার সময় এটা খুব কাজে লাগবে। এখন আর কথা বলবো না, একেবারে দেখা হবে। মানে আমরা অটোতে যাবো, একেবারে অটোতে গিয়েই কথা হবে, ঠিক আছে? ফাইনালি আমি রেডি হয়ে অটোতে এসে বসি। তো আমি ভাবছিলাম হয়তো অটো আমার রেখে চলে যাবে, আমার অলরেডি লেট, কিন্তু দিদিরা আমাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, আমাকে রেখে যায়নি। তো এইভাবে গল্প করতে করতে আমরা চলে আসছি রায়দিঘির ব্রিজে। তো এটা আমাদের রায়দিঘির মণি নদী।
আর ওই নদীর পাড়ে ওই হলো আমাদের কলেজ। তো এইসব গল্প করতে করতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। চলো, এখন পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। তো প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর না বলার কথা না। এটা বিদ্যাধরী নদীর পাড়, চারিদিকে ম্যানগ্রোভ আর নিরিবিলি পরিবেশ, চারিদিকে পাখি, নদী, জলের আওয়াজ, মানে জাস্ট ওয়াও পরিবেশ। কিছুক্ষণ একা সময় কাটানোর জন্য বা উদ্ভিদ প্রেমীদের জন্য এই জায়গাটা জাস্ট। ওপারে হাঁটতে হাঁটতে এই তাল গাছের ডোঙাগুলো দেখতে পেলাম। এখন ভাটা আছে বলে তাই, জোয়ারের সময় এখানে জল চলে আসবে, আসলেই নাসিতে ডোঙাগুলো নিয়ে মাছ ধরতে যাবে। তার সঙ্গে মুড়ি, আলুর দম, বেগুনি আর জয়নগরের মোয়া খেয়েছিলাম, তো পুরো ভিডিওটা করা হয়নি।
কই গো তোমরা?
আমরা বিদ্যাধরী নদীতে 1 ঘন্টা নৌকা ভ্রমণ করেছিলাম, পুরো 1 ঘন্টা আমরা নদীতে ছিলাম। তো তার ফুল ব্লগ দেওয়া আছে, প্লিজ দেখে নিও। নদী থেকে ঘুরে এসে প্রচুর খিদে পেয়ে গিয়েছিল।
ঝোল একদম না, ঝোল একদম না। বলে এখন আমাদের ভাত খাওয়া হচ্ছে।
তুমি বলো না, এবার বলো।
আমাদের এখন দুপুরের লাঞ্চ হচ্ছে, তারপরে
বিকেল হয়ে গেছে, দুপুর আর নেই।
ওই দুপুর, এবারে এই শসা স্যালাড খাওয়া হচ্ছে।
এই আমাদের প্রধান ম্যাম খাচ্ছেন। আমাদের স্যার কত কাজ করছে, আমাকে মাংস দিতে এসেছে। ব্যাস আমার হয়ে গেছে, আর নয়। না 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 না।
চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে। যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
পিকনিক শেষ। এতগুলো অটোতে করে আমরা অনেকজন এসেছিলাম পিকনিক করতে। তো এবারে বাড়িতে যাব আর ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো টাটা।